প্লেয়ার কিন্তু মিষ্টিদা, অভিজ্ঞ গোলরক্ষক। বাইরে মারলো, বলেছিলাম জুনিয়র প্লেয়ার। প্রভাত শাহানুর খেলাটা কিন্তু ড্র হয় গোললেস অবস্থায়। খেলা চলছে রায়দিঘি জটা। এদিকে বুবাইদা, সন্দীপদা, নবদা, বুম্বারা আছে, এদিকে মিষ্টিদা রয়েছে, দেখতে পাচ্ছেন।
মা শীতলা পূর্ব জটা, পশ্চিম জটা, captain Bhaskar Haldar, SS enterprise, Baradanagar আদিবাসী জটা, মা কালী আইস ফ্যাক্টরি রায়দিঘি, ক্যাপ্টেন। 10 ঘটিকায় আমাদের খেলা শুরু হবে। আপনারা
প্রথম শটে বুবাইদা গোলরক্ষক কিন্তু সেই বিশ্বে।
পশ্চিম জটা রামকৃষ্ণ মোড় সূর্য স্পোর্টিং ক্লাবের পরিচালনায় বার্ষিকী উপলক্ষে রাত্রিকালীন অনুষ্ঠান।
বিশ্ব গোলরক্ষক।
গাজন সংস্থার গাজন গান।
শটে বুবাইদা, দেখা যাক কি হয়। বিশ্বে ভার্সেস বুবাইদা। দেখা যাক কি হয়, বুবাইদা ভার্সেস বিশ্বে। ও, ভালো গোল করলো কিন্তু বুবাইদা। শট মারতে আসছে দুই ভাই, অনয় না অনয় জিজ্ঞেস করে নিচ্ছি। শট মারতে আসছে সেই যমজ ভাইয়ের এক ভাই।
এবার শট
অনয় শটে এখন।
রায়দিঘি 1 কোটি বিজয়ী।
দুই ভাই কিন্তু দারুণ খেলেছে। এখন শট মারতে গিয়েছে অনয়, দলের হয়ে প্রথম শট অনয়, গোলরক্ষক মিষ্টিদা। অনয়, দেখা যাক কি করে সে। জুনিয়র প্লেয়ার কিন্তু মিষ্টিদা, অভিজ্ঞ গোলরক্ষক। বাইরে মারলো, বলেছিলাম জুনিয়র প্লেয়ার, সত্যি মাথা গরম করে বাইরে মারলো। বুঝেছি, মিষ্টিদা কিন্তু উল্টো দিকে চলে গেছিল।
জয় যিশু। রায়দিঘি 1 কোটি বিজয়ী। শট।
নবদা এখন শট করতে গিয়েছে, নবদা।
জয় যিশু।
দলের হয়ে 2 নম্বর শটটা নবদা মারতে গিয়েছে, দেখা যাক কি হয়।
জয় যিশু মিলন সংঘ।
CR7 স্টাইলে নবদা দাঁড়িয়েছে, বুঝে সুঝে শট, বুঝে সুঝে শট।
জয় যিশু 2 গোলে এগিয়ে গেল।
নবদা গোলরক্ষককে চলে গেছে। মিষ্টিদা,
এখনো পর্যন্ত 2 গোলে টাইব্রেকারে জয় যিশু এগিয়ে।
প্রভাত দা শট মারতে আসছে, প্রভাত।
এবার শট করে দেবে 1 কোটি বিজয়ী 34265, 1 কোটি,
মিষ্টিদা একটু ডিস্টার্ব করার চেষ্টা করছে কিন্তু
যার কর্ণধার নেপাল
মিষ্টিদা সেভ করলে কিন্তু জিতে যাবে মিষ্টিদারা।
ও মন্টু ভাই।
দারুণ শট মারলো প্রভাত, কিন্তু
1,
কে শট মারতে আসবে চিন্তায় পড়ে গিয়েছে কিন্তু এরা।
জয় যিশু 2,
বুম্বা দলের হয়ে শট মারতে যাচ্ছে বুম্বা।
রায়দিঘি 1 কোটি বিজয়ী লটারি 1। তৃতীয় শট নিতে আসছে, সেভ করবে রায়দিঘি 1 কোটি বিজয়ী
প্রভাতকে হলুদ হলুদ কার্ড দেখালো। তারা কিন্তু হতাশ হয়ে পড়েছে। ভালো খেলেছে কিন্তু টিমটা। এখন বুম্বার উইনিং শট, বুম্বা যদি গোল করতে পারে কিন্তু জিতে যাবে, সরাসরি সেমিফাইনালে উঠে যাবে তারা। দেখা যাক বুম্বা, চলো গুটি গুটি পায়ে চলেছেন বুম্বা। ও হো হো, হলো না, কিসমত বাহাদুর কা সাথ দেতা হ্যায়।
জয় যিশু মিলন সংঘ 3 উইনার, আজকের বিজয়ী জয় যিশু মিলন সংঘ সেমিফাইনালে স্থান অধিকার করলো সেমিফাইনালে।
আমাকে ওই দেখ।